মাসুদ,
হ্যাঁ বাঁচাও।
মাসুদ নামের এক যুবক নিয়মিত নামাজ পড়ত। মসজিদে আজানে সবার আগে ছুটে যেতেন। প্রতিদিনের মতো আজকেও মাসুদ নামাজ পড়ার জন্য মসজিদে সবার আগেই ছুটে যান। নামাজ শেষ করে মাসুদ মসজিদ থেকে বের হন। এরপর ইমাম সাহেব হুজুরও মসজিদ থেকে বের হলেন এবং মাসুদকে ডাকলেন।
মাসুদ
জি হুজুর।
এদিকে আসো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাসুদ কেমন আছো?
জি হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাসুদ তুমি আমাদের গর্ব, ইনশাল্লাহ দিনের পথে অটল থাকো, আল্লাহ তোমার হেফাজত করবেন।
ইনশাআল্লাহ। জি হুজুর ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে ইনশাল্লাহ।
দে তো।
প্রতিদিনের মতো মাসুদ নামাজ শেষ করে বাড়ির দিকে রওনা হন। প্রতিমধ্যে তার বন্ধুরা তাকে ডাক দেন।
এ মাসুদ, কি অবস্থা?
কে রে দোস্ত? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই তো ব দোস্ত।
কি রে দোস্ত এইগুলা কি? এই বেটা হারা এগুলা কি রাখছস এগুলা সামনে বুঝি না, তোরা কি করছ এগুলা?
হ্যাঁ এগুলা কিছু না। কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো। তবে টেনশন টেনশন লাগতেছে,
আরে না বেটা রোজ দাইতে আছি তো এই কারণে মানে একটু নিয়ে ঘামে টেমে গেছি।
একটা টান দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি করছ দোস্ত এগুলা? না না না, এগুলা আমিও খাই না, তোরাও খাইস না, তোরাও খাইস না, খাবার দিই এগুলা, এগুলা পাপ পাপ করার জিনিস, এগুলা খাওয়া নিষেধ।
আরে বেটা কিছু না, টান দে
আরে দোস্ত কি করছ? না না না, তো তো এগুলা খায় না।
একটু খাই দেখ।
সর্বনাশ, এটাতে তো এটার বেশি ডেন্ডার বেটা সরা।
হঠাৎ একদিন মাসুদ খুব টেনশন নিয়ে রাস্তার পাশে বসে থাকেন। প্রতিমধ্যে তার খারাপ বন্ধুরা আসে এবং তাকে নেশার দিকে ডাকে।
কি রে দোস্ত,
কি অবস্থা?
আসি টেনশনে আছি রে দোস্ত,
টেনশনে?
আসি একটু টেনশনে
কি টেনশন?
আছে, টেনশন বলা যাবে না, ভালো লাগতেছে
এলে একটা টান দে।
না রে দোস্ত।
আবে টান দে, ভাল লাগবে, টেনশন কম বলো।
সত্যি কথা টেনশন কমবো, এবার টেনশনে বেটা মাথা মতো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ বেটা, টেনশনের ওষুধ এটা।
ঠিক আছে
হ্যাঁ আরে ব্যাপার না, প্রথম প্রথম।
ওরে বেটা কি খাস এটা তোরা, কেমনে খাস?
আরেকবার টান দে, আরেকবার আরেকবার আরেকবার।
ঠিক আছে কি রে, হালকা হালকা লাগতেছে।
হুম খা, ভাল লাগতেছে না?
এভাবেই মাসুদ ধীরে ধীরে সিগারেট, গাঁজা, ট্যাবলেট, পাউডার নিতে শুরু করে।
হ্যাঁ বানা
দুইটা টান দে।
বানা, বাহ বাহ আইতাছে, চালু কর, দেরি করিস না।
চলো
মাসুদ রাস্তার পাশে দাঁড়িয়ে ডলছে, তার মুখ ক্লান্ত, চোখে লাল ভাব। প্রতিমধ্যে ইমাম সাহেব হুজুর মসজিদে যাচ্ছিলেন, তার সাথে মাসুদের দেখা। ইমাম উদ্বিগ্ন হয়ে বলছেন,
মাসুদ,
হ্যাঁ
আল্লাহ, তুমি নেশা করো?
না হুজুর,
তুমি অনেক দূরে চলে যাচ্ছ। মাদক দুনিয়া ও আখিরাতকে ধ্বংস করে দেয়।
হুজুর আমার একটু একা থাকতে দেন তো, যান।
হঠাৎ তারা তিন বন্ধু মিলে নেশার আড্ডায় মগ্ন হয়ে পড়েন।
এই
কেউ মদ, কেউ সিগারেট, কেউ গাঞ্জা টানছিল।
কড়া মাল রে। হ্যালো বাবা, ঠিক আছে, ধরা ম্যাচ দে।
সেই সেই। ওই আমারটা ধরায় দাও।
বাহ দারুণ রে দোস্ত, কি খাওয়াইলি, কি খাওয়াইলি?
বেশি খাইস না, বেশি খাইস না,
আর বড় বেশি খাবো না মানে, বোরিং করে একটা মজার
তো খাবি
ওই
জিনিস খাওয়াইছস বেড়া। আহ
সেই।
এই আরো দে, আরো দে বেটা।
আর না। এই বেটা একটু কামাই,
আ ভাই, আ ভাই,
আরো আরো দে, আরো দে, আরো দে, আরো দে, দে।
যা আর পারবি না, যা।
Cheers, cheers। হ্যাঁ যা বেটা। আহ
হঠাৎ নেশার ওভারডোজে একজন বন্ধু মারা গেল,
ও ভাই কি হইছে? কি হইছে?
হ্যাঁ বেড়া যা বেড়া বাদ দে, ঠিক হয়ে মজা
কিন্তু তারা তার দিকে তোয়াক্কা না করে
আচ্ছা ঠিক আছে, রাখ।
কর বেড়া, এনজয় কর, তো
তারা নেশায় মগ্ন হয়ে থাকেন।
হ্যাঁ
মজা কর। হুম, ঠিক হয়ে যাবে একটু পরে, বুঝছো? সব সময় হয়।
হ্যাঁ, আরে ব্যাপার না, ব্যাপার না, বেশি খেয়াল হয়েছে, ওভারডোজ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে একটু পরে।
লন ভাই,
আর
মৃত্যুর
খায়
বেশি করে
সংবাদ
আস্তে আস্তে ভাই,
ডালাই কই ধরা।
এলাকার মধ্যে ছড়িয়ে পড়ে এবং লোকে বলাবলি করে।
আস্তে লন ভাই।
ভাই শুনছেন যে আজিজ মারা গেছে, আমাদের আব্দুল আজিজ।
কোন আব্দুল আজিজ?
ওই যে নেশা পানি করতো, খারাপ ছেলেদের সাথে চলতো, কালো কিরা ছেলেটা, নেশা করতে করতে মারা গেছে ওভারডোজে।
ও ও যাক, একটা নেশা কর্ম হচ্ছে, ঝামেলা কমছে।
নেশা করতে করতে ওভারডোজে মারা গেছে।
যাক ভালোই হইছে, একটা নেশা কর্ম হয়ে গেছে, কমে আছে, এলাকাটা শান্তি হইছে।
এরই মধ্যে মাসুদ তাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ মাসুদ ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে চিৎকার দিয়ে উঠে পড়ে
বাঁচাও বাঁচাও বাঁচাও! আমি কি দেখলাম? আল্লাহ আল্লাহ, কিন্তু কিছুই নেই। আমি কি দেখলাম?
এবং মাসুদ তার ভুল বুঝতে পেরে মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড়ে ছুটে যান
হুজুর আমাকে বাঁচান হুজুর, আমি শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছি হুজুর, হুজুর আমাকে বাঁচান।
তুমি তওবা করো, আল্লাহ গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করে দিবেন। আসল জীবন দুনিয়া নয়, আখেরাত। যাও।
হুজুর আমি মসজিদে যাচ্ছি হুজুর, আল্লাহর কাছে আমি তওবা করবো হুজুর।
এবং মাসুদ দৌড়ে মসজিদে চলে আসেন। আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন।
ও আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, হে আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে আল্লাহ পাপ কাজে লিপ্ত হয়ে গেছিলাম আল্লাহ, তুমি আমাকে তোমার রহমতের ছায়া তোলে ছায়া দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে হেদায়েত নসিব করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাকে শয়তানের হাত থেকে, শয়তানের ধোঁকা থেকে রহমত করো। হে আল্লাহ, তুমি আমাকে কবুল করো আল্লাহ। আমিন।
হে ইমানদারগণ, মদ ও জুয়া, মূর্তি পূজা ও ভাগ্য গণনা শয়তানের অপবিত্র কাজ, এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। সূরা মায়েদা আয়াত নব্বই।